আমি নতুন একটা পর্ব নিয়ে হাজির হলাম। পর্বটা কি, আমি একটু হাত মাখা সন্দেশ বানাবো। এই যে আমার খানিকটা ছানা আমার কাটা ছিল, আমি দু একদিন আগে কেটেছিলাম। ছানা কাটা তো কোনো ব্যাপার না, সাইট্রিক অ্যাসিড বা ছানার জল দিয়ে ছানা কাটতে হয় বা লেবুর রস দিয়ে। এটা গরুর দুধেরই ছানা। তো ছানাটাকে আমি ভালো করে দেখেন একটুখানি হাত দিয়ে শুধু দলাগুলো মথে নিলাম, একটু দানা দানা থাকবে, সন্দেশ হবে তো। মাদার্স কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। আমরা যদি এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি ঘরে করতে পারি, এ দেখেন আমার ইচ্ছা হচ্ছে, আমার একটু মন বললো আমি এখন সন্দেশ খাবো, তাই না? লুচি দিয়ে খাবো বা রুটি দিয়ে খাবো বা এমনি খেলাম, কেউ আসলো বাড়িতে, তা নিজে জানা থাকলে কোনো কষ্ট নয়। তা সন্দেশ করতে কি লাগবে? আমার বেশি কিছু লাগবে না, আমার ছোট্ট দুটো এলাচ লাগবে। হ্যাঁ, আর এই যে আমি দুধ রেখেছি অনেকখানি, হাফ লিটার দুধ আছে এখানে। লিকুইড দুধ হলে হয়, পাউডার দুধ লিকুইড করে নিলেই হবে। আর চিনি আছে, এই যে চিনি লাগবে। আর এদিকে লাগবে আপনারা যে নলেন গুড়টা যেটা বলেন, একটু গুড় লাগবে, পাটালি গুড়কে জাল দিয়ে নলেন করে নিতে পারেন। তা আপনাদের আমার এই পুরো ভিডিওটি যদি স্কিপ করেন হয়তো পুরোটাই বুঝতে পারবেন না, তা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তো আমি ছানাটা আমি নন স্টিকেই দেবো, কড়াতে দিলেও হবে, তা আমি গ্যাসের উপরে দিয়ে দিলাম। আমি ছানাটা দিয়ে আমি খানিকটা দুধ দিয়ে দেবো। খানিকটা দুধ দিয়ে আমি অর্ধেকটা দুধ দেবো। দুধটা দিলাম, এই দুধটা শুকানোর পরে তারপরে আমি আবার দুধ দেবো। এবার আমি গ্যাসটা অন করে দিব। আমি গ্যাসটা অন করে দিয়ে আমার ছানাটা একটু জাল হতে থাকে, একটু পরে তারপরে আমি চিনি দেবো। আপনাদের সঙ্গে নিয়েই আমি চিনি দেবো। ফুটে উঠেছে। এবার আমার পরিমাণ মতো মিষ্টি আপনারা সন্দেশে যে যেমন খাবেন সেইভাবে দিয়ে নেবেন। আমি অন্তত 50 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম, 50 গ্রাম মতনই চিনি দিলাম। এটা অনুমান করে দেবেন, বা আমি তো কাপ মেপেও করছি না, এই জন্য অনুমান করে দেবেন। 50 গ্রাম মতন চিনি থাকলো, চিনি দিয়ে জাল হলে একটু শুকালে আমি বাকি দুধটুকু আমি দিয়ে দেবো। আমি যে দুধটা দিছিলাম না, এই দুধটাই দেখেন শুকিয়ে এসেছে, দুধ দিয়ে চিনি দিয়ে জাল দিয়ে শুকিয়ে এসেছে। আমি বাকি দুধটাও আমি দিয়ে দেবো। আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। এই বাকি দুধটাও আমি এইভাবেই ছানার সঙ্গেই জাল দিয়ে আমি শুকিয়ে নেবো। ছানার সঙ্গে জাল হোক তাহলে কি বলবো, আমি সেই দুধটা শুকিয়ে এই যে এই অবধি নিয়ে এসেছি। এই দেখুন, ছানা দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে শুকিয়ে এবার আমি এতে কি করব, জাস্ট হালকা একটু ঘি দেবো, একটু ফ্লেভারের জন্য একটুখানি ঘি দেবো, হালকা, বেশি দেবেন না, বেশি দেবেন না। আর কি দেবো, এই যে আমি যে নলেন গুড় যেটা বলেছি, হালকা একটু গুড়ের ফ্লেভার দেবো আমি, তো আমি হালকা একটু গুড় দিয়ে দেবো।
একটু গুড়ের ফ্লেভার আসবে, সুন্দর একটা গুড় গুড় ফ্লেভার আসবে, ভালো লাগবে। পাটালি গুড় তো নলেন করতে গেলে এখন এই গরমে তো গুড় নষ্ট হয়ে যায়, তাই না? তা পাটালিকে একটুখানি তাপের পরে দিলে, গ্রেট করে তাপের পরে দিলে আপনার নলেন গুড় হয়ে যাবে। তাই ছাড়া তো আমাদের উপায় না। গুড় তো আজকাল বাজার দিয়ে কিনতেও ভয় করে, কি আজে বাজে জিনিস দিয়ে সব গুড় হচ্ছে। তা আমি পুরো গুড়টাই আমি দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। হ্যাঁ, যে গুড়ের যে সন্দেশটা বাজারে বিক্রি হয়, ওই গুড়ের সন্দেশটাই আমার হচ্ছে হাত মাখা এই যে সন্দেশ হচ্ছে। আর একটু সময় জাল দিয়ে আমার ঢালার মতন হয়ে যাবে, তখন আমি আপনাদের নিয়ে আসবো আবার ঢালার সময়। মেরে নেবো যাতে আমার সন্দেশটা একটু শক্ত হয়। হালকা একটু চিনি দিয়ে বিষ মেরে নিলাম, হালকা সামান্য একটু দিয়ে যে আমার সন্দেশটা রেডি হয়ে গেছে। আমি সন্দেশটা এখনই নামিয়ে নেব। আমি দেখেন সন্দেশটা আমি এখনই নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি যে থালাটায় ঢালবো অফ করে দিয়েছি। এবার আমি সন্দেশটা আমি থালায় ঢেলে দেবো। থালায় একটুখানি আমি ঘি মেখে নিয়েছি, একটুখানি ঘি মেখে নিলে হবে কি সন্দেশটা আমার উঠবে ভালো। সন্দেশটা আমার উঠবে ভালো। আমি পুরো এইটা আমি সম্পূর্ণটা এই যে ঢেলে নেব। সম্পূর্ণটা আমি ঢেলে নিই। ঢেলে নিয়ে একটু ঠান্ডা হলে এইভাবে আমি একটু করে দিই। ঠান্ডা হলে শেষে আমি আর একটু হাত দিয়ে শার্ট করে দেবো। আপনারা ছাঁচেও করতে পারেন, বুঝছেন? ছাঁচে করলে হবে, কিন্তু আমি ছাঁচে আর করলাম না, আমি এটা কেটে কেটে দেবো। তো এইভাবে তৈরি হয়ে গেল আমার সন্দেশ, তাই না? তা যারা আমার ফেসবুক থেকে আমার পেজটা দেখছেন, ফেসবুক থেকে ফলো দিবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন, তারা আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে সাবেকিয়ানা নতুন নতুন রেসিপি পেতে হলে আমার মাদার অ্যান্ড কিচেন
পজ করে দিছি, নাও।
দিছিস মাদার কিচেন অ্যান্ড ব্লগের সঙ্গে আপনারা যুক্ত হয়ে যাবেন।
হ্যাঁ।
যুক্ত হয়ে গেলে আপনারা নতুন নতুন সুন্দর সুন্দর সাবেকিয়ানা ভিডিও আপনারা পাবেন। আর এইভাবে সন্দেশ তৈরি করে খাবেন। সবসময় তো দোকানে যে ছেলে মেয়েদের বায়না হোক, আত্মীয় স্বজন আসা হোক, একটু দুধ থাকলেও ছানা কেটে গেছে বা ছানা কাটবেন, দুধ বেশি আছে, তখন এইভাবে আপনারা করে সন্দেশটা খাবেন। দেখেন সুন্দর ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের কেটে আমি আপনাদের দেখাবো। এই পর্যন্ত থাকলেও ঠান্ডা হলে দেখাবো। দেখুন আমরা পরে ফিরে এলাম, এই দেখুন একদম শুকায় গেছে এই যে সন্দেশ। তো এবার আমি পিস পিস করে কাটবো। আপনাদের প্রয়োজন মতো পিস করবেন, আর পিস করে কাটতে পারেন বা আপনারা ছাঁচে করতে পারেন। ছাঁচে না করলে এমনি গোল গোল করে করতে পারেন। সন্দেশ যেমনই করবেন তেমনই ভালো লাগবে। যেমনভাবে সাইজ করবেন তেমনভাবে খেতে ভালো হলে হলো, তাই না? সাইজের কি আসে যায়, তবু একটা দেখার সৌন্দর্য আছে তো, দেখার সৌন্দর্যের জন্যে সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই না? রান্না যদি দেখতে ভালো না হয় তা খেতে ভালো হয়ে লাভ হয় না। তো এই যে সন্দেশগুলো আমি একটু ঘি মাখিয়ে দিয়েছিলাম, এবার আমি সন্দেশগুলো আমি এইভাবে সাজিয়ে দেবো। এই দেখেন তুলে তুলে আমি এইভাবে সাজাবো। আর আপনারা যখনই করবেন না কেন একটুখানি ঘি মেখে দেবেন। আর সন্দেশ তো একটু নরম থাকবে, আর একটুখানি মানে সহ্য করলে আর একটুখানি দেরি করলে আর একটুখানি শক্ত হয়ে যাবে। তা আপনাদের ভিডিওটা দেখানোর জন্য আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে আমি এসে ভিডিওটা শেষ করব। নাহলে আর একটু পরে আমি কাটতাম, কাটলে পরে আর একটু শক্ত হয়, দেখতেও সুন্দর লাগে। ঘরে যদি আপনার থাকে একটুখানি ডেকোরেশন করে দেবেন, আর না থাকলে দরকার নাই। একটু দেখার সৌন্দর্য, তাই ছাড়া কিন্তু কিছু না। সব কিছুতে একটু সুন্দরের পূজারি আমরা মানুষ, কিন্তু সুন্দরের পূজারি, তাই না? তো আমরা একটুখানি ডেকোরেশন এইভাবে একটু করে দিতে পারি। যার ঘরে পেস্তা আছে, কাজু আছে, কিশমিশ আছে, থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। যে দিতেই হবে এমন তো কোনো কথা না। আমার আছে ঘরে দিয়ে দিলাম, না থাকলে হয়তো আমি দিতামই না। তো এইভাবে সুন্দর করে একটু ডেকোরেশন করে দেবেন, দেখতেও সুন্দর লাগবে, মনটার মধ্যেও ভালো লাগবে। যে বললাম আমরা তো সুন্দরের পূজারি, তাই না? দেখুন তৈরি হয়ে গেল আমার এই যে হাত মাখা ছানার সন্দেশ তৈরি হয়ে গেল। কি করে করলাম আপনাদের পুরো প্রস্তুত প্রণালী যদি আপনারা না টেনে দেখে থাকেন ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে সন্দেশ করে খাবেন। সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অনুরোধ থাকলে যে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।